ভারতের প্রেসক্রিপশনে দেশে অস্থিতিশীলতা বাড়াতে জঙ্গি নাটক সাজায় বাংলাদেশের শীর্ষস্থানীয় দুটি গণমাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টার। নিজের ইউটিউব চ্যানেলে এমন তথ্য সংক্রান্ত একাধিক বক্তব্য এবং প্রতিবেদন প্রকাশ করেছেন জনপ্রিয় সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক ইলিয়াস হোসাইন।
মূলত রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ এবং পত্রিকা হিসেবে প্রথম আলো দুটি পরিচালিত হয় ভারতের পরামর্শে।
এবার প্রথম আলোর বিরুদ্ধে মুখ খুলেছেন এনসিপির জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গতকাল একটি প্রতিবেদনের শিরোনামে প্রথম আলো লেখে, বিলাসী জীবন সহ নানা প্রশ্নের মুখে সার্জিস ও হাসনাত। ওই পোস্ট নিয়ে চারিদিকে তীব্র সমালোচনার মধ্যেই প্রথম আলোকে নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দিয়েছেন হাসনাত আবদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, হাসনাত আবদুল্লাহকে বিতর্কিত করার জন্য পরিকল্পিতভাবে মাঠে নেমেছে প্রথম আলো, সেনাপ্রধান, আওয়ামী লীগ। দর্শক, আপনারা জানেন যে প্রথম আলো হাসনাত আবদুল্লাহকে নিয়ে একটা নিউজ করছে, করার কিছুক্ষণ পর আবার সেটা ডিলিট করে দিতে হয়েছে। হাসনাত আবদুল্লাহও প্রথম আলোর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে। দর্শক, আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহ এর আগে সেনা প্রধানের সাথে একটা মিটিং করেছে। মিটিং করার পরেই কিন্তু হাসনাত আবদুল্লাহর উপর খেপেছে সেনাপ্রধান এবং মনে হয় সেনাপ্রধানকে দিয়েই প্রথম আলো নিউজ করাইছে। দর্শক, আমরা বিগত পনেরো বছর ধরে দেখেছি যে প্রথম আলো সর্বপ্রথম নিউজ করে, এরপর থেকে এই পুলিশেরা এরা বিতর্কিতভাবে আলেম ওলামাদের পিছনে লেগে যায়। তো এখনও সেটাই শুরু হয়েছে। মানে সেনাপ্রধান সম্পর্কে কি বলবো, তিনি আওয়ামী লীগের যতগুলো নেতাকর্মী আছে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকেও ক্যান্টনমেন্টে নিয়ে এসে থুয়ে আদর যত্ন করে ধীরে ধীরে তাদেরকে অন্য দেশে পার করে দিয়েছে। তারপর আওয়ামী লীগের আবার নতুন একটা দল গঠন করারও দায়িত্ব তার হাতে পড়ছে। তো সেনাপ্রধানের কাজ কি? আওয়ামী লীগকে পুনর্বাসন করা আর এই আওয়ামী লীগের নেতাকর্মীদের সহি সালামতে বিদেশে পার করে দেওয়া কাজ সেনাবাহিনীর। তো হাসনাত আবদুল্লাহ যখন রাজি হয়নি, বাংলাদেশের সকল দল জামাত ছাড়া সব দলই মিটিং করেছে সেনাপ্রধানের সাথে, কেউ কোনো কিছু প্রকাশ করেনি। কিন্তু হাসনাত আবদুল্লাহকে যখন ডেকে নিয়ে যে বলা হলো এ ভালো আওয়ামী লীগার দিয়ে আমরা একটা দল করব, তোমার সাথে থাকা লাগবে, তখন হাসনাত আবদুল্লাহ ফাঁস করে দিয়েছে। দেওয়ার পরে হাসনাত আবদুল্লাহর পিছনে পরিকল্পিতভাবে প্রথম আলোকে লেলিয়ে দিয়েছে। তো প্রথম আলোর বিরুদ্ধেও হাসনাত আবদুল্লাহ জিয়াদ ঘোষণা করেছে। দর্শক, আপনারা জানেন যে প্রথম আলো এক নম্বর রয়ের এজেন্ট বাংলাদেশে বসে আছে, বাংলাদেশের ঘাঁটি বলেন প্রথম আলো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা দুইটা পিক দেখেন। প্রথম আলো যে ইন্ডিয়ার এজেন্ট সেটা কি আর বুঝতে বাকি আছে? তো দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তার ভিডিওটা দেখলে আপনারা পুরো বিষয়টা বুঝে যাবেন। চলুন ভিডিওটা দেখে আসি।
সেনাপ্রধান, প্রথম আলো, বিএনপি একযোগে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, হাসনাত আবদুল্লাহকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে, বিতর্কিত করার চেষ্টা করছে। আমরা জনগণকে আহ্বান জানাবো, আসুন আমরা হাসনাত আবদুল্লাহর পাশে দাঁড়াই, পক্ষে দাঁড়াই। এর আগে সেনাপ্রধান হাসনাত আবদুল্লাহকে যেভাবে বিতর্কিত করার চেষ্টা করেছিলেন মিস্টার ওয়াকারুজ্জামান, তখন যেভাবে আমরা হাসনাতের পাশে দাঁড়িয়েছিলাম, আমরা কি বলেছিলাম? We are Hasnat, Hasnat না ওয়াকার, হাসনাত হাসনাত স্লোগান হয়েছিল ঢাকার উত্তরায়। এবার আসুন আবারও স্লোগান দিই, হাসনাত না প্রথম আলো, হাসনাত হাসনাত, হাসনাত না দিল্লি, হাসনাত হাসনাত। সেই স্লোগান দেওয়ার সময় এসেছে। দেখেন, একটা গোষ্ঠী কিন্তু লাগেনি, ওই ভারতের লাইনে যারা আছে তারা সবাই একযোগে হাসনাতের বিরুদ্ধে লেগেছে। এটি হচ্ছে আমাদের মূল সন্দেহের জায়গা। শুধু প্রথম আলো বা শুধু সেনাপ্রধান বা শুধু বিএনপি লাগলে সমস্যা ছিল না। যেমন শুধু বিএনপি প্রথম আলো হাসনাতের বিরুদ্ধে লাগতে পারে, কারণ হাসনাত চাঁদাবাজদের বিরুদ্ধে ভোকাল, কিন্তু একযোগে লাগাটা সন্দেহজনক। এর মানে সবকিছুর কলকাঠি নাড়া হচ্ছে দিল্লি থেকে। তা কেন? দেখেন, ওই যে সেনাপ্রধানের সাথে যে হাসনাত আবদুল্লাহর মিটিং এবং সেই মিটিংয়ের ঘটনা ফাঁস করে দেয়া, সেনাপ্রধান যে refined Awami League repatriate project হাতে নিয়েছেন, এই জন্য রাজনীতিবিদদেরকে কনভিন্স করার চেষ্টা করছেন, এই বিষয়টা হাসনাত ফাঁস করে দেওয়ার সাথে প্রথম আলো হাসনাতের বিলাসী জীবন নিয়ে যে কথিত প্রশ্ন করেছে, কথিত বিলাসী জীবন নিয়ে যে প্রশ্ন করেছে, এগুলো একই সূত্রে গেছে। এবং বিএনপির বিভিন্ন পেজ থেকে প্রতিনিয়ত দেখবেন যে হাসনাতের এই অমুক জায়গা ফোন দিয়েছে, এই সেই ইত্যাদি ইত্যাদি, এগুলো বলা হয়। সব কিছুর স্টেশন দিল্লিতে। এর মানে হাসনাতের বিরুদ্ধে এই ষড়যন্ত্রটা উপরে আপনারা দেখছেন যে কখনো সেনাপ্রধান, কখনো বিএনপি, কখনো প্রথম আলো, আসলে এগুলো সব জায়গার গুরু বা গোড়া হচ্ছে। আর দিল্লির পলিসি এটা, হাসনাত যে বিপ্লবী ক্যারেক্টার ধারণ করেছে, এই ক্যারেক্টারের লোকজনদেরকে দিল্লি রাখে না, ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। এটা আল্লামা সাইদির দিকে একটু তাকান। আল্লামা সাইদি এভাবে ভারতের বিরুদ্ধে সোচ্চার ছিলেন এবং জনপ্রিয় ছিল। দেখেন, এনসিপি তেমন কিছু নেই, কিন্তু হাসনাতের ক্রেডিবিলিটি অনেক। হাসনাত আবদুল্লাহ ক্রেডিবিলিটি এনসিপির চাইতে ঊর্ধ্বে। এনসিপিকে সমর্থন করে না, করে জামাত শিবির, কিন্তু হাসনাতকে পছন্দ করে। হাসনাতের ফেসবুক পোস্টের সাথে রাজি, হাসনাত ডাক দিলে আসতে রাজি। যেটা আল্লামা সাইদির ক্ষেত্রে ছিল, আমি তুলনা করছি না, আল্লামা সাইদি অনেক বড় বড় বিষয়, তার ধারে কাছেও হাসনাত যেতে পারে না। আমি জাস্ট বোঝান বোঝানোর জন্য বলছি। যেমন আল্লামা সাইদি করতেন জামাত, কিন্তু আল্লামা সাইদিকে পছন্দ করতেন জামাতের ঊর্ধ্বে এদেশের জনগণ, যারা জামাত করে না কিন্তু সাইদি করে। হাসনাতের অবস্থা হচ্ছে এরকম। তো আল্লামা সাইদি যেরকম আমৃত্যু আপোষহীন ছিলেন এবং ভারতের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, মাহমুদুর রহমান যেরকম ভারতের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, দিল্লির কুকুরদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, হাসনাত আবদুল্লাহ ওইরকম একটা ক্যারেক্টার। ভারতের বিরুদ্ধে জিরো টলারেন্স, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। দেখেন যে ঘটনা ঘটেছে, সেনাবাহিনী বা সেনাপ্রধান অনেক রাজনীতিবিদদের রিফাইন্ড আওয়ামী লীগ রিপেট্রিয়েশন প্রজেক্টে রাজি করিয়েছে।
বিভিন্ন স্টেক হোল্ডারদের রাজি করিয়েছে, কিন্তু হাসনাতকে রাজি করাতে পারেনি। সারজিসকেও কিন্তু ম্যানেজ করেছে, কিন্তু হাসনাতকে ম্যানেজ করতে পারেনি। আরেকটা বিষয় দেখেছেন কিনা, শাহ আহমদুল্লাহ মিজানুর রহমান আজহারিদের সাথে সোহরাওয়ার্দী উদ্যানে এনসিপির আর কাউকে দেখা যায়নি, হাসনাতকে দেখা যায়, মানে আলেম ওলামাদের সাথে হাসনাতকে দেখা যায়। তো আর্মি চিফ অনেককে ম্যানেজ করতে পারলেও হাসনাত আবদুল্লাহকে ম্যানেজ করতে পারেনি, পারবে না। যার ফলে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত থাকবে। তারই অংশ হিসেবে প্রথম আলো হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে লেগেছে, হাসনাত আবদুল্লাহকে বিতর্কিত করার চেষ্টা করছে। আল্লামা সাইদিকে কিভাবে বিতর্কিত করেছিল মনে নেই? তার তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছে ওইরকম। এখন হাসনাত আবদুল্লাহর বিলাসী জীবন নিয়ে প্রশ্ন তুলছে। তারপরে দেখবেন যে হাসনাত আবদুল্লাহ গার্লফ্রেন্ড বের করেছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে, ইত্যাদি ইত্যাদি, এগুলো বের করবে, চেষ্টা করবে। এটাই প্রথম আলোর চরিত্র, এটাই তাদের এডিটোরিয়াল পলিসি। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আমাদের স্লোগান প্রথম আলো না হাসনাত, হাসনাত হাসনাত, ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত, বিএনপি না হাসনাত, হাসনাত হাসনাত। বিএনপি তো ভারতের দালাল, ভারতের খপ্পরে পড়েছে। এ কারণে দেখবেন যে এনসিপির সব নেতাদের বিরুদ্ধে কিন্তু বিএনপি অতটা ক্ষোভ নাই যতটা ক্ষোভ হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে আছে। আসুন আমরা হাসনাত আবদুল্লাহর পাশে দাঁড়াই। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আপোষহীন কণ্ঠস্বর এখন হাসনাত আবদুল্লাহ।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।